আগামী 18 নভেম্বর এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে বাংলাদেশে আসছে ভারত ফুটবল দল। ভারতকে সর্বোচ্চ আতিথেয়তা দিতে আগাম ঘোষণা দিয়ে রেখেছেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। ম্যাচ শুরুর 4 দিন আগে অর্থাৎ 14 নভেম্বর বাংলাদেশে আসবেন সুনীল ছেত্রীরা। গুরুত্বপূর্ণ এই ম্যাচে জয়ের কোনো বিকল্প দেখছেন না জামাল ভুঁইয়া। আগাম জানিয়ে রেখেছেন সামনের ম্যাচেও জয় উপহার দিতে চান বাংলাদেশকে। বাংলাদেশ যখন ভারত ম্যাচ নিয়ে সিরিয়াস এবং একই সাথে সাজাচ্ছে পরিকল্পনা, তখন স্মৃতির কোনায় উকি দিচ্ছে পুরনো বাজে অভিজ্ঞতা। বাংলাদেশ যখন চলতি বছরের মার্চ মাসে ভারতে খেলতে গিয়েছিল, তখন জামাল ভুঁইয়াদের সাথে নিচু মানসিকতার পরিচয় দিয়েছিল ভারত। ভালো মানের প্র্যাকটিস ফিল্ড দেনি, নির্ধারিত দিনে মূল মাঠে অনুশীলন করার সুযোগ দেনি। এমন ভাঙাচুরা মাঠে অনুশীলনের কারণে ইনজুরির শঙ্কায় ছিলেন হামজা চৌধুরী সহ দলের সবাই। বাংলাদেশের সাথে এমন আচরণের পরও ম্যাচ জিততে পারেনি ভারত। উল্টো যদি সহজ সুযোগ মিস না করত জামাল ভুঁইয়ার দল, তাহলে পরাজয়ের স্মৃতি নিয়েই পড়তে হতো তাদের। তবে ভারতের এমন আচরণের পর বাংলাদেশ ওই পথে হাঁটছে না, তারা ভারতকে সর্বোচ্চ সুবিধা দিতে প্রস্তুতি নিচ্ছে। আর এমন মানসিকতায় আরও একবার প্রশংসা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন।